নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার রবিবার। অনেক দিন পর নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। এতদিন ছিল আমার শরীরটা একটু খারাপ, এখনও গলাটা শুনে একটু বুঝতেই পারবে এখনও একটু সর্দি কাশি লেগে আছে, তো সেই জন্যই কোনো রকম ব্লগ নিয়ে আসতে পারিনি। তা এই যে আমার শরীর খারাপ হয়েছিল, শরীর খারাপ হওয়া নিয়ে এই দেশের যে ডাক্তারি ব্যবস্থা ইউকের, মানে আমরা বর্তমানে আছি ম্যানচেস্টারে, ম্যানচেস্টারের যা ডাক্তারের অবস্থা দেখে আমাদের তো মাথা খারাপ। চলো এই ঘটনাটা তোমাদের সাথে একটু শেয়ার করি, এখানকার ডাক্তার ব্যবস্থাটা কী রকম অবস্থা এখন।
গত মঙ্গলবার দিন রাত্রেবেলা থেকে আমার একটু শরীর খারাপ হয়েছিল। তখন মঙ্গলবার রাত্রেবেলা বাজে ওই রাত্রি দুটোর মতো। হঠাৎ করে ঘুম থেকে উঠে আমার বুকে একটু পেন আরম্ভ হয়, চাপ ফিল হয়, শ্বাসকষ্ট নিতে প্রবলেম হয়, আমি অনেকটা প্রেশার ফিল করি, কিছুতেই বিছানাতে শুতে পারছিলাম না, ঘুমাতে পারছিলাম না, অ্যাসিডিটিরও কিচ্ছু ফিল করছিলাম না, কিন্তু মনে হচ্ছিল আমার বুকটা চাপ বেঁধে আছে, প্রচণ্ড শ্বাসকষ্ট নিতে প্রবলেম হচ্ছিলো। তা সেই শ্বাস নেওয়ার প্রবলেমের জন্য সঙ্গীত একটু চিন্তায় পড়ে গেছিলো। সঙ্গীর সাথে সাথে তোমার এমার্জেন্সি যেটা হয় সেই এমার্জেন্সি নাম্বারে অ্যাম্বুলেন্সকে কল করলো। তা কল করার পর ওনারা ওখানে কল রিসিভও করলেন। রিসিভ করার পর ওনারা তো এলেন না, উল্টে বিভিন্ন ধরনের কোশ্চেন আমাকে করতে থাকলেন, বললেন। তারপর অনেক কোশ্চেন করার পর আমার সাথেও কথা বললেন। কথা বলার পর ওনারা বললেন যে আমাদের অ্যাম্বুলেন্স যেতে দু থেকে তিন ঘন্টা লাগবে, তা আপনারা যদি ওয়েট করতে চান ওয়েট করুন, না হলে আপনারা আপনাদের বাড়ির কাছে যে হসপিটাল আছে সেখানে নিয়ে চলে আসুন। তা আমরা সেখান থেকে আর ওয়েট করিনি, আমরা সাথে সাথে তখন আমরা আমাদের বাড়ির কাছে হসপিটালে চলে গেছিলাম। হসপিটালে গিয়েও তো আরেক অবস্থা। হসপিটালে পৌঁছালাম হচ্ছে তোমার ওই রাত্রি তিনটের সময়।
হসপিটালে গিয়ে তোমার
তিনটের সময় যাওয়ার সাথে সাথে আমাকে ওখানে সঙ্গীত গিয়ে নাম লেখালো। নাম লেখানোর পর আমাকে ওয়েটিং রুমে বসে থাকতে হলো। তারপর ওই আধ ঘন্টা পর আমাকে ডাকলো, ডেকে আমার প্রেশারটা মাপলো, অক্সিজেন লেভেলটা মাপলো, বললো প্রেশারটা হাই আছে আর অক্সিজেন লেভেলটা ঠিকই আছে, আপনারা এখন ওয়েটিং করুন, দু ঘন্টা পরে ডাক্তার এসে দেখবে। তা দু ঘন্টা পর আমরা যখন দু ঘন্টা হয়ে গেল গিয়ে জিজ্ঞাসা করলাম, তখন বললো ওয়েটিং লিস্ট হচ্ছে টেন আওয়ার্স, এমার্জেন্সিতে টেন আওয়ার্স পর আমাকে ডক্টরে দেখবে। ততক্ষণ তো আমি বসে থাকলাম না, আমার একটু সুস্থ ফিল হচ্ছিলো, বাড়ি চলে এলাম। বাড়িতে এসে জিপিতে, মানে আমাদের যেখানে এমনি জেনারেল ডাক্তার দেখানো হয় সেখানেই বুক করলাম। সেখানে বুক করলে টাইম পেলাম হচ্ছে চারটের সময়। তা চারটের সময় এটা দেখছো, এটা হচ্ছে তোমার এখানকার জিপি। তা এখানে চারটের সময় এসে নর্মাল ডাক্তার দেখিয়ে নিলাম। নর্মাল ডাক্তারে বললেন এটা অ্যাসিডিটির জন্যই হয়েছে, এক মাসের অ্যাসিডিটি ওষুধ খেতে বললো। তারপরেও বলে এই চাপ ফিলটা যদি না কমে তারপরে টেস্ট দেওয়া হবে। তার মানে বুঝতে পারছো এখানে হঠাৎ করে কোনো মানুষের যদি কিছু হয়ে থাকে ডাক্তারের ব্যবস্থায় কীরকম অবস্থা। এই ব্যাপারটা যদি আমাদের ইন্ডিয়াতে ঘটতো, সাথে সাথে আমাকে ডাক্তারের চেক আপ করতো, বিভিন্ন ধরনের মেডিসিন দিত, আমাকে সুস্থ ফিল করাতো। আর আমি সেই রাত্রি দুটোর থেকে সারা দিন ধরে কষ্ট পেয়ে গেলাম, কিন্তু আমি সেরকমভাবে ডাক্তারের কোনো রকম সুযোগ সুবিধা আমি পেলামই না।
একটু অ্যাসিডিটির ওষুধ আর বললো সর্দির জন্য প্যারাসিটামল মেডিসিন দিয়ে আমাকে ছেড়ে দিল। মানে তারপর থেকে এখানে ডাক্তার ব্যবস্থা প্রতি আমাদের তো ভরসা একদমই উঠে গেছে। আগে শুনেছিলাম যে এখানে ডাক্তার ব্যবস্থা এরকমই হয়ে থাকে, কিন্তু এখন আমার নিজের সাথে এরকম একটা ঘটনা ঘটার পর থেকে মানে ডাক্তার ব্যবস্থার প্রতি এখানে একদম ভরসা উঠে গেছে। এখানে এমার্জেন্সিতে গেলেও, হসপিটালে এমার্জেন্সিতে গেলেও ওয়েট করতে হয় হচ্ছে মিনিমাম সাত ঘন্টা। মানে ভাবা যায়? আমি যে এমার্জেন্সিতে ওয়েট করছিলাম সেখানে একজনা দেখছিলাম পেটে ব্যথায় যন্ত্রণায় মরে যাচ্ছে, বমি করছে, তাকেও ওয়েট করে রেখেছে দশ ঘন্টা। একজনা নাক দিয়ে গড় গড় করে রক্ত বেরোচ্ছে, তাকেও ওয়েট করে রেখেছে দশ ঘন্টা। এখানকার ডাক্তার ব্যবস্থাটা এইরকমই। যাই হোক, এখন আমি সুস্থ আছি, অ্যাসিডিটি ওষুধ চলছে, আর একটু কোল্ড কফ আমার হয়েছে, সেই জন্যই কয়েকদিন একটু ব্লগ বন্ধ ছিল। আশা করি কাল থেকে আবার নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারবো। এই যে ভিডিওগুলো দেখলে, এগুলো এই কয়েকদিনে ছোটোখাটো ভিডিওগুলো বানানো ছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সাথে শেয়ার করলাম হচ্ছে আমার যে এখানকার ডাক্তারের যে এক্সপিরিয়েন্সটা আমি করেছি। এখানে ডাক্তার ব্যবস্থাটাকে বলা হয় তোমার এনএইচএস বলা হয়। এনএইচএসের যে এক্সপিরিয়েন্সটা আমি করেছি সেটা তো মারাত্মক লেভেলের মানে একটা অবস্থা। মানে এখানকার বেঁচে থাকা হচ্ছে ভগবানের ওপর। মানে বাড়িতে আপনি মরে পড়ে থাকতে পারেন, কিন্তু অ্যাম্বুলেন্স এসে পৌঁছাবে নাকি সেটা ভগবানই ঠিক করবে, মানে ভগবানের ওপর নির্ভর করে। এই রকম ব্যবস্থা হচ্ছে এখানকার। যাই হোক, এখন আমি সুস্থ। বললাম রবিবার, তা রবিবার সকালে গিয়েছিলাম অফিসে। অফিস থেকে ফিরে এসে তিয়াস আমি সবাই মিলে একটু প্রার্থনা করলাম, তারপরে রাত্রে খাবার দাবার খেলাম। আর এখন সঙ্গীত ওর বন্ধুর সাথে কথা বলছে, আর পাশে তিয়াস আমি দুজনে বসে বসে একটু গল্প করছি। তা আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই প্লিজ একটু প্রার্থনা করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। এই যে আমার বুকে ব্যথাটা, সেটা একটা অ্যাসিডিটির কারণেও হয়েছিল। আর ঠাকুমা মারা যাওয়ার মধ্যে পর থেকে তারপর থেকে আমি একটু অন্যরকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি, তার জন্য একটা প্যানিক অ্যাটাক টাইপেরও আমার একটা হয়েছিল। তাই তোমরা সবাই প্রার্থনা করো যাতে আমি এটা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারি, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারি, এইটাই একটু প্রার্থনা করো। আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.